বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার আরও একটি vlog এ স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোন জায়গায় এসেছি। ওমানের একটি প্রত্যন্ত গ্রাম, পুরনো গ্রাম, যেই গ্রামগুলোতে আগে মানুষ বাস করত। সময়ের বিবর্তনে যখন মানুষের হাতে প্রচুর টাকা এসেছে, তারা এইসব গ্রাম ছেড়ে চলে গেছে অন্যত্র এবং বানিয়েছে বিশাল বিশাল অট্টালিকা। তবে এখনো এখানে বহু মানুষ বাস করে তাদের বিভিন্ন কাজকর্মের জন্য। তবে দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো গোছানো গ্রাম। এত ভিতরে গ্রাম হওয়ার পরেও এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মানুষগুলো কি পরিমাণ শান্তিপ্রিয়। আমি বর্তমানে আছি খেজুর বাগানে। এই খেজুর বাগান হচ্ছে সেইগুলো যেগুলো আমাদের ভারতবর্ষে আরব দেশ থেকে রপ্তানি করা হয়, যেগুলো দিয়ে আমরা সাধারণত ইফতার করি বা বিভিন্ন আমাদের অনুষ্ঠানে ব্যবহার করি বা বাড়িতে এমনি খাই। এগুলো হচ্ছে সেই বাগান। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বড় বড় বাগান, কিভাবে এখানে খেজুরের চাষ করা হয় সেই বাগান। এই খেজুর বাগানের নিচে বিভিন্ন রকমের শাকসবজিও চাষ করা হয়, সেগুলো দেখতে পাচ্ছেন যে সবুজ, এগুলো বিভিন্ন রকমের ঘাস, যেমন গবাদি পশুর ঘাস, এছাড়া বিভিন্ন রকমের শাকসবজিও চাষ করা হয়। এখন আপনাদেরকে নিয়ে যাব সেই খেজুর বাগানে যেখানে খেজুর পাড়া হচ্ছে, যেগুলো সাধারণত আমাদের দেশে খাই। আর বলতে বলতে আমি চলে এসেছি সেই খেজুর বাগানে। দেখতেই পাচ্ছেন এখানে খেজুর পাড়ার কাজ চলছে। এগুলোই হচ্ছে সেই খেজুর যেগুলো আমাদের ভারতবর্ষে বিক্রি হয়। আর শুধু ভারত না, সারা বিশ্বে এই আরব দেশ থেকে খেজুর রপ্তানি হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে গাছ থেকে কাঁচা খেজুর পাড়ছে, যেগুলো হালকা বাদামি রঙের রং হয়েছে, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে কিন্তু এগুলো এইভাবে রপ্তানি করা হয় না সারা দুনিয়াতে, বিভিন্ন পদ্ধতিতে এগুলোকে রেডি করা হয়, তারপরেই বিভিন্ন দেশে সারা দুনিয়ায় রপ্তানি করা হয় এই খেজুরগুলোই। আরবি ভাষায় খেজুর বাগানকে মাজরা বলা হয়। তবে এখানে যারা কাজ করে তাদের জীবন হয় বিশাল কষ্টের, কেননা এই বাগানগুলো সচরাচর লোকালয় থেকে অনেক ভিতরে হয়, যেখানে মানুষের আনাগোনা একদম নাই বললেই চলে। সেখানে তাদের জীবনকে চালিয়ে নিয়ে যেতে হয়। সবগুলো না, তবে অনেক মাজরাতেই। যেহেতু মাজরাগুলো লোকালয় থেকে অনেক সময় ভিতরে হয়, সেজন্য সেখান পর্যন্ত অনেক সময় বিদ্যুৎ, পানি ঠিকমতো পৌঁছাতে পারে না। সেজন্য এই মাজরার মালিকগুলোই যারা এখানে কাজ করে তাদেরকে সাপ্তাহিক সমস্ত বাজার, খাবার, পানি এবং প্রয়োজনীয় সমস্ত কিছু দিয়ে যায় এবং তাই দিয়েই নিজের জীবন অতিবাহিত করতে হয়। তাই অনুরোধ করব, যারা বিদেশে আসার স্বপ্ন দেখছেন তারা বিদেশে আসার আগে নিজে একটি হাতের কাজ শিখে বিদেশে আসার চিন্তা করুন। তাহলে আপনি একদিকে যেমন ভালো পয়সা রোজগার করতে পারবেন, সেই সাথে একটি উন্নত মানের জীবনযাপনও আপনি বিদেশে এসে করতে পারবেন। আমার ডান দিকে যে খোলা অংশটি দেখতে পাচ্ছেন এটিকে ওয়াদি বলা হয়। ওয়াদি অর্থাৎ বৃষ্টির জল যখন পাহাড়ের গায়ে পড়ে, সেই বৃষ্টির জল যখন দুই উপত্যকার মধ্য দিয়ে যখন বয়ে চলে সেটাকেই ওয়াদি বলা হয়। আর দেখুন কি সুন্দর ব্যবস্থাপনা, একদম প্রত্যন্ত গ্রামে আমি এসেছি যেখানে সামান্য অল্প কিছু মানুষ বাস করে, তাদের জন্য কি সুন্দর ব্যবস্থাপনা। এরকম ওয়াদির উপরে ব্রিজ বানিয়ে রেখেছে, প্রপার কংক্রিটের ওয়েল মেনটেন্ড রাস্তা, সাধারণ পাবলিকের জন্য এখানে বিদ্যুৎ, স্ট্রিট লাইট সবকিছুর ব্যবস্থা আছে। এমনকি এখান থেকে কয়েক কিলোমিটার দূরেই গ্রামের ভিতরে একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে, যেখানে প্রতিদিন সরকারি ডাক্তার এসে বসে এবং চিকিৎসা করা হয়। এটাই হচ্ছে উন্নত দেশ। আর গ্রামটির সৌন্দর্য দেখুন, মনে হবে যেন কেউ রং তুলি দিয়ে এঁকে রেখেছে। আর এটি হচ্ছে এই ওমানের খাসিয়াত। প্রত্যেকটা জায়গায় এতটাই সুন্দর দেখে মনে হবে যেন কেউ সাজিয়ে গুছিয়ে রেখেছে। আসলে এটা না, এদেশের এটাই হচ্ছে ন্যাচারাল বিউটি। এই জায়গাটি হচ্ছে ওমানের রুস্তাক অঞ্চলের মধ্যে পড়ে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অনুরোধ করবো আমার চ্যানেল the বং কথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।